ভয় লাগছে যে কেন? আমি কি নতুন ভিডিও করছি নাকি এটা কালকে? আমি তো এরকম অনেকবার ভিডিও করছি, আবার কালকে হঠাৎ করে ভয় কেন লাগবে? আব্বু পার্সোনালভাবে দিতে বলছে এই জন্য আব্বুকে ভয় লাগে। এটা এই ভিডিওটা আব্বুকে দেখাবো না, বলেন সত্যি করে বলেন, আব্বুকে ভয় লাগে নাকি? হুম, কথা বলেন। এই ভিডিওটা আব্বু দেখবে না, বুঝেছেন? আব্বুকে পাঠাবো বলছি, আব্বু দিতে বলছে, আব্বু বলছে একটা ভিডিও করে দিতে বলি তোমার হুজুরকে, এ এরকম বলছে যে এই জন্য ভয় লাগছে নাকি? হ্যাঁ বলেন, হ্যাঁ। হুম, এই কথা তাহলে। তো আব্বুকে ভিডিও দিলে আবার ভয় কেন লাগবে? আব্বুকে ভয় লাগে মনে হয় এই জন্য আব্বুকে ভয় লাগে বলেন। এটা এই ভিডিওটা আব্বুকে দেখাবো না, আপনি বলেন না, সমস্যা নেই। আব্বুকে ভয় লাগে? হ্যাঁ হ্যাঁ বলেন, মুখ দিয়ে বলেন হ্যাঁ। মাথা লাড়লে হবে, এখানে তো মাথা লাড়লে দেখা যাবে না। হ্যাঁ বলেন, হ্যাঁ। তবুও মাথা লাড়তেছে যে ভয় লাগে, যে জন্য কালকে পড়তে পারেন নাই যে। আব্বুকে কেন ভয় লাগে? আব্বু তো আপনাকে অনেক দেখতে পারে। এই ভিডিওটা আপনার আব্বুকে পাঠাবো যে আমার খুব রাগ উঠছে, সত্যি বলতেছি। আমি যখন ভিডিওটা এডিট করতেছি কালকে, আপনি মানে এই শব্দগুলো বের হচ্ছেই না। এখন এটা ছয় পারা, তিন পারা থেকে ছয় পারা আমি সেদিকে এখান থেকে পড়ে শোনান। এই এখানে কি আপনার পড়া এমনি? এখানে কি আপনার পড়া? এখানে আপনার পড়া না, আপনার পড়া কত পাড়াই? তিন পাড়াই, ঠিক আছে না? এখান থেকে দেখি পড়তে পারেন কিনা দেখি, দেন বলেন।
ومن الذين قالوا إنا نصارى أخذنا ميثاقهم.
তো এই লাইনটা তো খুব সুন্দর করে বলতে পারলেন দেখতেছি। হুমা, তো কালকে যখন এখানে ভিডিও করতেছি, কই পড়া কোথায় এখন দেখি, এখানে আপনি এমন কেন করলেন? ভিডিওটা রেকর্ড আছে আমার থেকে। এইখানে মানে আপনি শব্দ চিনতেছেন না, আপনি কি কেন করছেন আমি জানি না। মানে একবার এখানে আপনি, আমি ভিডিওটা এখানে অ্যাড করে দিব, আপনি নিজে নিজে, আমি বলবো না, আপনি নিজে নিজে কতটুকু পড়তে পারেন দেখি।
مثل مثل الذين ينفقون أموالهم
আমওয়া, এটা টান হবে না,
أموالهم لهم في سبيل الله
তা
সাবিলিল
সাবাই, আপনি কি এগুলা ইচ্ছা করে করতেছেন নাকি ভিডিও করতেছি এর জন্য করতেছেন? আমি তো বুঝলাম না।
সাবিলিল
না না না, আমি এখান থেকে খেয়াল করতেছি আপনি সবগুলা উল্টা পাল্টা বলতেছেন। মানে কিভাবে পড়ছেন এটা একবারে আপনি মিম এটা চিনেন না, মিমের উপরে জবর হলে কি হবে এটা জানেন না, সার উপরে জবর হলে এটা কি হবে জানেন না, লামের মানে মাসা আল্লাযিনা, মাসালুল্লাযিনা, লাযিনা শব্দটা মনে হয় আপনি কোনোদিন পড়েন নাই। আমানু লাহুম ফি, মানে শব্দগুলো কেমন করে যে বের করছেন আপনি তখন, মানে আপনি রিডিং পড়তেই পারেন না, শব্দ চিনেনই না, এমন করে পড়লেন কেন কালকে? আমি তো এটা আর যখন কালকে কালকের ভিডিওটা আমি ইউটিউবে ছাড়তে চাইছিলাম, এখানে যেভাবে পড়ছেন বলতেছে যে এটার চেয়ে তো খাইদা পড়াটাই আরো মানে ভালো হতো, এরকম লাগতেছে। এরকম রিডিং পড়তে পারলে তো কোরআন শরীফ দেওয়ার দরকারটা কি? মানে আপনি এখানে যেভাবে পড়লেন কালকে, দেখে আজকে পড়েন তো,
মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি
এগুলো তো আমি শিখাইছি এই জন্য, বা কত অনেক অনেকটা পড়ছেন, কিছুক্ষণ পড়ছেন এই জন্য পারতেছেন। এরপরের লাইন থেকে বলেন
কামাসালিল
কামাসালি নাকি লি
কামাসালি হাব্বাত হাব্বাতিন আমতাত
আম বাতাত
أنبتت سبع سنابل في كل سنبلة
তিন, হ্যাঁ তিন।
مئة حبة.
তো গুড, এখন তো ঠিক আছে দেখতেছি। কালকে কি কালকে এমন কেন করলেন, জেনে শুনে করছেন যে আব্বুকে পাঠাবো বলছি অথবা ভিডিও ছাড়বো বলছি এজন্য এরকম করছেন নাকি? তো কিসের জন্য এমন করলেন? এখন তো কত সুন্দর করে পড়তে পারতেছেন। আমার আমি তো আপনার পড়া শুনে আমি তখন কিন্তু তেমন খেয়াল করি নাই, কালকে আমি অন্য একটু টেনশনে ছিলাম। আর আপনার আব্বুও বলছিল ভিডিও করে দিতে, আমি কোনো মতে ভিডিও করেটা দিছি। বাট এটা যখন আমি ওই আমি এডিট করতাম না, এখানে কতগুলো আপনি মজা করছিলেন যে এগুলো কেটে ফেলার জন্য যখন ঢুকছি, মানে এগুলো কাট করার জন্য, ওমা দেখতেছি নতুন পড়া এখান থেকে, মানে আমার সত্যি তখন যদি অনেক রাগ উঠছে, আপনাকে যদি আপনি সামনে থাকতেন অনেক মাইর খাইতেন মনে হয়। আপনি মুখ থেকে পড়াও বের হচ্ছে না, মানে বলতে পারতেছে না, কিভাবে যে বলতেছেন এগুলা, মনে হয় কোরআন শরীফ কোনোদিন ধরেন নাই, পড়তে পারেন না, এমন করে। আপনাকে তো দেখাইছি কিছুক্ষণ আগে, দেখে নাই কেমন করে পড়েছেন আপনি বলেন আবার।
আমার তো আমি তো আবার আজকে ভাবতেছি যে না, কোরআন শরীফ থেকে মনে হয় আবার কায়দাতে নামাই দিতে হবে, এরকম বলতেছি। তো এখন তো দেখতেছি কত সুন্দর পড়তে পারতেছেন, কালকে কেন এমন করলেন? এগুলা কি, এগুলা নিয়ে কি মজা করা যায় নাকি আমার কাছে পড়তে ভালো লাগতেছে না বলেন? আমি আমি এটা জিজ্ঞেস করে ফেলি, এটা যে কোনো স্টুডেন্ট আগে সর্বপ্রথম আপনার থেকে নতুন নতুন যখন আসছি আপনাকে বলছি না আমার কাছে পড়তে ভালো লাগতেছে কিনা, বলছিলাম? বলিনি? হুম, কি বলেন? আমি তো এটা সর্বপ্রথমই জিজ্ঞেস করি, হয়তো আপনার মনে নেই। এটা আমার এটা আমার অভ্যাস। আমি যখন নতুন কাউকে পড়াতে যাই দুই তিন দিন পড়াবো, আমি আমি দুই তিন দিনের ভিতর আবার মাইরও দিব, আমার ভয় দেখাবো। এরপর জিজ্ঞেস করি যে দুই চার দিন পরে আমার কাছে পড়তে ভালো লাগতেছে, ও যদি বলে না আপনাকে ভালো লাগতেছে না বা কোনো কিছু, আমি বলবো যে আমাকে ভালো না লাগলে আম্মুকে বলে আপনি আমার কাছে পড়তে চাচ্ছেন না, এটা আম্মুকে বলবো না। আমার কোনো একটা সমস্যা হচ্ছে এরকম করলে, এরকম বলে কি আপনাকে মানে কোনো প্রকারে কি পড়াবো না, এরকম কোনো কিছু আপনার দোষ দিব না, এরকম বলে আমি কি ওদেরকে এরকম বলি, আপনাকেও বলছিলাম, আপনি বলছিলেন যে হ্যাঁ আপনার কাছে পড়তে ভালো লাগতেছে বা এরকম, এই জন্য পড়াচ্ছি, বুঝেছেন? এরকম চাইলে একটা বলছে যে কেউ পড়ে নেই, আমি বলছি আমার, আমি ওরা মুখে বলে দিয়েছি যে আসলে এরকম কে পড়াতে পারবো না আপনার ছেলেকে, মানে আমার এরকম সমস্যা। দুই তিন দিন পরে তারপর ওরা যখন জানতে পারছে ও পড়তে চাচ্ছে না যেটা, আবার নিয়ে আসছে আমার কাছে, বলতেছে হুজুর আপনি নাকি আপনি আপনার তো আপনার তো কোনো সমস্যা নাই, সমস্যা তো ওরে না, আপনি এটা আমাকে বলেন নাকি? আমি বলছি না, ও যদি যতক্ষণ ও মন থেকে মেনে না না নিবে আমাকে, ততক্ষণ আমি ওকে কিভাবে পড়াবো, ঠিক আছে? আমাকে ভালো লাগতে হবে তো। তারপর ওকে বকা তকা দিয়ে আবার পড়াইছে। এরপরে যখন ও দুই এক সপ্তাহ দুই এক সপ্তাহের মতন পড়ছে, এরপর থেকে ও আমি বলছি আবার ভালো লাগতেছে, বলতেছে হ্যাঁ ভালো লাগতেছে। এরপর ও প্রত্যেক দিন চলে আসে, প্রত্যেক দিন পড়ে এরকম। আমার কাছে পড়লে মায়ের বকা, মজা, এই গল্প বলেন সব কিছু পাবেন, এবং কি গিফটও পাবেন। দিই না গিফটও দিই না, সব কিছু দেওয়ার চেষ্টা করি, সব কিছু দিয়ে খুশি রাখার চেষ্টা করি। শুধু আমার এক, আমি শুধু একটাই জিনিস চাইবো, আমার শুধু একটাই চাওয়া, শুধু একটু ভালো করে পড়তে পারাটা, বুঝেছেন? শুধু একটু ভালো করে পড়তে পারলেই হলো আমার কাছে, আমি কিছু চাই না। এখন তো দেখতেছি ছয় পাড়া থেকে খুলছি যে যে আপনি পারতেছেন।
আমি তো আজকে ভাবছিলাম যে আপনাকে আবার কায়দাতে নামাই দিব বলে, যখন আবার মাঝখান থেকে মাঝখান থেকে ধরতেছি, দেখতেছি পারতেছে না আবার। কালকে কি মন খারাপ ছিল নাকি ভয় লাগছিল? বলে দেন, সমস্যা নাই। ভয় লাগছিল নাকি কি কোনো সমস্যা ছিল কালকে? হুম, বলেন বলেন, ভয় লাগছিল নাকি? আবার কান্না কেন আসতেছে আপনার? আচ্ছা যাই হোক, আপনি পড়তে পারেন তো? পারেন তো? ইনশাল্লাহ বলবেন না? ইনশাল্লাহ বলবেন না? হুম, আপনি পড়তে পারেন যে আমি নিজেও জানি তো, আমি বলছি না মোটামুটি তো পড়তে পারে, কিন্তু কালকে যে এমন করে বললেন এটা আমি ভাবি নাই। একবার আপনি যে নতুন কোরআন শরীফ ধরে যে যেভাবে পড়তে পারে না, যে ওদের মতন যে করে পড়বেন এটা আমি কল্পনাও করিনি। আর আমি কালকে একটু বলছিলাম না আমার মন মানসিকতা ভালো ছিল না, আমি একটু অন্য ইয়াতে ছিলাম। আব্বু বলছে কোনো প্রকার একটা ভিডিও করে দিছি, আর আপনিও যে সেখানে একবারে এমন করে পড়বেন আমার তো কোনো আইডিয়া ছিল না। আপনি পড়তে পারেন যেটা আমিও জানি, আমি বলছি মোটামুটি পড়তে পারে, আর না হলে কি কোরআন শরীফটা কি এমনি দিই? কোরআন শরীফটা এমনি পড়া সম্ভব? কিছুটা নিজের থেকে, আপনার নিজের থেকে তো অন্তত কিছুটা রিডিং পড়াটা জানতে হবে, তাই না? আপনি আমার এরকম, আমি জানি এরকম আমার অতটুকু বিশ্বাস আছে আপনি নিজে থেকে অনেকটা পড়তে পারেন, এটা আমি নিজেও জানি, আপনার উপরে অতটুকু বিশ্বাস আছে আপনি নিজে থেকে পড়তে পারেন যেটা। তো মন খারাপ যদি যদিও বা কালকে যদি বলতেন উস্তাদ জি আজকে মন খারাপ ভিডিও করে না বা একটু ভালো করে পড়তে পারবো না অথবা কোনো কিছু, আপনি সেখানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ নিয়ে উল্টা পুল্টা ভুল করে ফেলতেছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির কি জানি রহিম, এটা একটা এটা বিসমিল্লাহির রহমানির উল্টা ফুলটা রজিম উল্টা ফুলটা আপনি মজা করা শুরু করে দিছেন। এখন আপনার মন খারাপ এটাও কিভাবে বুঝবো? আপনি মজাও করতেছেন এখানের ভিতরে, অথবা ভয় লাগছিল এরকমও কোনো কিছু তো আমি পাচ্ছি না বা দেখতেছি না, নাকি নিজে থেকে নিজে থেকে এরকম করে পড়ছেন কে জানে, আমি তো বুঝতেছি না কিছু। হুম, ভয় লাগছে যে কেন? আমি কি নতুন ভিডিও করছি নাকি এটা কালকে? আমি তো এরকম অনেকবার ভিডিও করছি, আবার কালকে হঠাৎ করে ভয় কেন লাগবে?
আব্বু পার্সোনালভাবে দিতে বলছে এই জন্য আব্বুকে ভয় লাগে। এটা এই ভিডিওটা আব্বুকে দেখাবো না, বলেন সত্যি করে বলেন, আব্বুকে ভয় লাগে নাকি? হুম, কথা বলেন। এই ভিডিওটা আব্বু দেখবে না, বুঝেছেন? আব্বুকে পাঠাবো বলছি, আব্বু দিতে বলছে, আব্বু বলছে একটা ভিডিও করে দিতে বলি তোমার হুজুরকে, এ এরকম বলছে যে এই জন্য ভয় লাগছে নাকি? হ্যাঁ বলেন, হ্যাঁ। হুম, এই কথা তাহলে। তো আব্বুকে ভিডিও দিলে আবার ভয় কেন লাগবে? আব্বুকে ভয় লাগে মনে হয় এই জন্য আব্বুকে ভয় লাগে বলেন। এটা এই ভিডিওটা আব্বুকে দেখাবো না, আপনি বলেন না, সমস্যা নেই। আব্বুকে ভয় লাগে? হ্যাঁ হ্যাঁ বলেন, মুখ দিয়ে বলেন হ্যাঁ। মাথা লাড়লে হবে, এখানে তো মাথা লাড়লে দেখা যাবে না। হ্যাঁ বলেন, হ্যাঁ। তবুও মাথা লাড়তেছে যে ভয় লাগে যে জন্য কালকে পড়তে পারেন নাই যে। আব্বুকে কেন ভয় লাগে? আব্বু তো আপনাকে অনেক দেখতে পারে, আপনার খুব খবর খোঁজ খবর নেই। আপনার আব্বু তো আপনাকে অনেক দেখতে পারে, আপনার খুব খবর, মানে রুতবার কতটুকু পড়া হয়েছে, আমার মেয়ে পারতেছে এই কতটুকু, ওগুলো একটু পড়াইয়েন, এরকম অনেক খবর নেই, আপনাকে দেখতে পারে যে জন্য। আপনার আব্বুকে কেন ভয় লাগবে? যাই হোক, আব্বু এটা তো আব্বুই, আব্বুকে আর ভয় তো কি পাইতে হবে না, ঠিক আছে? এগুলো তো পড়া পড়ালেখায় আনা বলতে বলছে, এখানে ভয় পাওয়ার কি আছে? ওকে, এবার এখান থেকে বলেন, এখান থেকে শিখে দেন আবার।